আজ দুঃখ ভরা কষ্ট নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে একটি কথা বলতে হচ্ছে। সেটা হচ্ছে, আপনারা ভালো করেই জানেন, মাগুরায় তৃতীয় শ্রেণীর একটি বাচ্চা, তৃতীয় শ্রেণীর একটি মেয়েকে ধর্ষণ করে তাকে গুরুতর অসুস্থ করে ফেলায়। সেখানে তাকে মাগুরা হসপিটালে নিয়ে যায় এবং মাগুরা হসপিটাল থেকে তাকে ঢাকায় পাঠায় উন্নত চিকিৎসার জন্য। আসলে এটাই হচ্ছে শোক সংবাদ। এই শোক সংবাদ বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা আপনারা শেয়ার করে এবং আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে আপনারা দেখেন এখানে যে আমি এই জন্য ভিডিওটা বানাচ্ছি যে মেয়েটি যখন তাকে ঢাকা নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, সে ঢাকায় যেয়ে কিন্তু ইন্তেকাল করেছে। মূল কথায় আসি, সেটা হচ্ছে আপনারা ভালো করেই জানেন মেয়েটির বয়স কিন্তু 7 থেকে 8 বছর। এই 7 থেকে 8 বছরের একটি মেয়েকে ধর্ষণ করে তাকে যে মেরে ফেলা হয়েছে, এই ধর্ষক যে, আমি তার উদ্দেশ্যেই শুধু ভিডিওটা বানিয়েছি যে এই ধর্ষক, তার পিছনে যে উকিল তাকে নিয়ে লড়বে, ওই ধর্ষকের সাথেও ওই উকিলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এই 7 থেকে 8 বছরের একটি মেয়েকে যখন ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, ওই ধর্ষকের নিয়ে যে ওকালতি করবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা মাগুরাতে আন্দোলন করছেন, যেসব ছাত্র ভাইয়েরা, যেসব জনসাধারণ এই মেয়েকে নিয়ে যারা আন্দোলন করছেন, আমরা দেখেছি যে প্রচুর আন্দোলন হচ্ছে মাগুরায়, এই নিয়ে তোলপাড় চলছে নেট দুনিয়ায়, মিডিয়া দুনিয়ায় কিন্তু তোলপাড় চলছে। আসলে এই তোলপাড়ের ভিতরে যে উকিল ওকালতি করবে এই আসামির পক্ষে নিয়ে, সেই উকিলেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এখানে দেখেন, আজ যদি এই ধর্ষক বেঁচে যায়, আমার আরেকটা বোন, সেও কিন্তু ছোট বাচ্চা থাকতে সে ধর্ষণ হবে। আমি চাচ্ছি যে দোষী তাকে কোনো আদালতে কিংবা কোনো কারাগারে নয়, তাকে ওই মাগুরার ভাইনার মোড়ে নিয়ে যেয়ে তাকে ক্রেনে ঝুলিয়ে রাখবে, মানুষ তাকে ইট খোয়া পাথর মেরে তাকে মেরে ফেলাবে। আর না হলে আমি সেনাবাহিনী কিংবা র্যাবকে বলবো তাকে ভাইনার মোড়ে টাঙিয়ে তাকে ক্রস ফায়ারে মেরে ফেলান। কারণ এখানে যে বাচ্চাটা কিচ্ছু বোঝে না, তার এখনো বোঝার বয়স হয়নি। এখানে যদি একটা সাবালিকা মেয়ে হতো, যেমন আপনারা কিছুদিন আগে দেখেছেন, ঢাকায় তার মাকে চিকিৎসা করানোর জন্য যখন নিয়ে যাওয়া হয়, মেয়েটি টিকটকে পরিচয় হয়ে টিকটকে সম্পর্ক করে সে কিন্তু চলে গিয়েছিল নওগাঁতে। এরকম মেয়েও যদি হতো, ধর্ষণ হতো, আমার কিন্তু কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না যে ওই মেয়ে ওখান থেকে এর সাথে এসে তাই ধর্ষণ হয়েছে। কিন্তু এখানে দেখেন, সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, আর বোনের বাড়িতে বেড়াতে গিয়ে তার বোন একটু বাড়ির বাইরে গিয়েছে, এর ভিতরেই তাকে ধর্ষণ করে তাকে গুরুতর অসুস্থ করে তাকে মেরে ফেলিয়েছে। আসলে দুঃখের বিষয় এটা হচ্ছে, মেয়েটি মারা গেছে। যে ধর্ষণ করেছে সে হচ্ছে দুটি আসামি, একটা হচ্ছে ধর্ষক আর একটা হচ্ছে সে খুনে আসামি। আসলে আমি এই জন্যই বলছি, এই আসামি এই আসামি কিংবা এই ধর্ষকের নিয়ে যে ওকালতি করবে, যে আদালতে লড়বে, সেই উকিলকেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। সেই উকিলেরও জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, উকিলের জন্য বাঁচতে না পারে। কারণ সামান্য কিছু টাকার জন্য, কিছু টাকার লোভে তার জন্য দালালি করবে, তার জন্য ওকালতি করবে, এরম উকিলের বাংলাদেশে দরকার নাই। এই জন্যই বলছি যে এই মেয়েটি যারা মেরে ফেলেছে, এই মেয়েটিকে যারা ধর্ষণ করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শাস্তি এটাই চাই, সেটা হলো মাগুরা ভাইনার মোড়ে তাকে টাঙিয়ে ইট পাথর মেরে মেরে ফেলা হোক, আর না হলে তাকে ভাইনার মোড়ে টাঙিয়ে তাকে কুরাস ফের দেওয়া হোক, মানুষ যেন একটা শিক্ষা পায়।